বিবাহ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই ইবাদত পালনে স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস অনুসরণ করতে হয়। সেটা হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বিবাহে কেউ সম্পদ দেখে আর কেউ দেখে সৌন্দর্য, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলাইকা বিজাতিদ্দিন, তোমরা দিনদারি দেখো। সহিহ মুসলিম শরীফে কিতাবুর রিজায়া বাবু ইস্তেহবাবিন নিকাহ, এই অধ্যায়ের মধ্যে হাদিসখানা উল্লেখিত হয়েছে। মনে রাখতে হবে, তিন ধরনের সম্পদে কোনো বরকত নেই: ঘর বিক্রি করা খাওয়া এবং স্ত্রীর পক্ষ থেকে যৌতুক নেওয়া, দাবি করে যে টাকা নেওয়া হয় সে টাকার মধ্যে কোনো বরকত নেই, ঘরবাড়ি বিক্রি করে খেলেও সেটার মধ্যে কোনো বরকত নেই।